হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদেরকে পুষ্প অভিষেকের অনেক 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 শুভেচ্ছা। আর কালকে কিন্তু গঙ্গাসাগর মেলা, পৌষ পার্বণ, তোমরা অনেক অনেক এনজয় করো। আর যারা এখনও পর্যন্ত আমার এখনও ফেসবুকটা ফলো করে রাখোনি পেজটি, তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে যাবে এবং লাইক করে যাবে, যাদের কাছে তাদের কাছে তাড়াতাড়ি করে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছতে পারে। আর আমি কিন্তু মন্দির ক্যাম্পাসের ভেতর থেকেই কিন্তু চলে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে 6 নম্বর গেট, 6 নম্বর গেটের ভেতর থেকেই কিন্তু আমি চলে আসবো। আমার মন্দির ক্যাম্পাসের ভেতর থেকে যেতে কিন্তু বেশি সুবিধে হয়, আমার বাড়ি থেকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর আমি মন্দিরের ক্যাম্পাসের মধ্যেই আমার কিন্তু বাড়ি, তো তাড়াতাড়ি করে তার ফলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি অনায়াসে ভগবানের কাছে পৌঁছে যেতে পারি। আর যখন যেমন ইচ্ছে আমি ভগবানকে তেমনই তাড়াতাড়ি করে দর্শনও করতে পারি। তো এই কদিন আমার শরীরটা ভালো ছিল না বলে কিন্তু আমি বেরোতে পারিনি। আজকে আমার শরীরটা অনেকটাই ভগবানের কৃপায় ভালো আছে। আর তোমাদের অনেক অনেক ভালোবাসাতে কিন্তু আজকে কিন্তু অনেক অনেক আমি ভিডিও তোমাদেরকে দেবো বলে ভেবেছি। আর আজকে পুষ্প অভিষেক রয়েছে, তো তোমাদেরকে আগেই বললাম। তো ভগবানকে আজকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর ভগবানকে দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর এই যে মন্দির ক্যাম্পাসের মধ্যে থেকে বেরিয়ে 6 নম্বর গেটের মধ্যেখান থেকে এখান থেকে বেরিয়ে আমাদের বাড়িটা যেতে কিন্তু বেশি সুবিধে হয়। আর তোমরা তো জানোই এখানে পাশে কিন্তু গীতা ভবন, আর এই পাশের রাস্তাটা ধরে কিন্তু এইদিকে ডান দিকের রাস্তা ধরে কিন্তু নামহট্ট চলে যাওয়া যায়, যেখান থেকে তোমরা টোটো অটো সব কিছুই পেয়ে যাবে। তো মন্দির ক্যাম্পাসের মধ্যে থেকে এই যে এখান থেকে যাচ্ছি আমি কিন্তু ওখান থেকে পঞ্চতত্ত্বের মন্দিরের কাছ থেকেই আমি ঢুকবো। তো এটা হলো আমার মেয়ের পার্ক। তোমরা তো জানোই যে যখনই এখানে আসে তখনই প্রথম থেকেই এখানেই মানে সব সময় খেলাধুলা করে। তো চলো কথা না বাড়িয়ে আজকে মন্দির ক্যাম্পাসের মধ্যে আজকে ঢুকে পড়ে।